এই বেগুনের পরোটাটা বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো বেগুন আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আজকে আমি বেগুন পরোটা তোমাদের বানিয়ে দেখাবো যে কিভাবে বেগুন দিয়ে পরোটা বানাতে হয়। তাহলে চলো আমি এগুলোকে প্রথমে গ্যাসে আমি পুড়িয়ে নিই। এখানে দেখো বন্ধুরা, আমি বেগুনটা আর টমেটোটা পুড়িয়ে নেব, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এখানে দেখো বেগুন আর আমি টমেটোটা পুড়িয়ে নিয়ে চলে এসেছি। এগুলো আমি ছাড়িয়ে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বেগুন আর টমেটোটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইবারে দেখো আমি কি করি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ছোট ছোট করে পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি। রসুনটা তলায় আছে, আমি তোমাদেরকে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলে তোমরা দেখতে পাবে। দেখো দেখো বন্ধুরা, রসুন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা রসুন দেখতে পাচ্ছ, এই রসুনটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। 7-8টা কোয়া নিয়েছি আমি, দিয়ে এই তেলের মধ্যে আমি ভালো করে এটাকে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা রসুনটা আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্রাউন কালার হয়েছে। এখনই কিন্তু আমি দিয়ে দেব এই টমেটোটা। টমেটোটার মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে দেখো বন্ধুরা টমেটোটা দিয়ে আমি কিন্তু ভালো করে নেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ টমেটোটা পুরো গলে গেছে। আর এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন। তোমরা এরকম বেগুনের ভর্তা দিয়ে কে পরোটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই বেগুনের ভর্তা দিয়ে পরোটাটা কিন্তু খেতে ভালোই লাগে। তাহলে তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এখানে দেখো বন্ধুরা বেগুন পোড়াটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে। এখানে দেখো বেগুনটা আমি দিয়ে কিন্তু ভালো করে একদম খুন্তি দিয়ে নেড়ে নেড়ে পুরো যেরকম বেগুনের ভর্তা করে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা একটু চটপটে বানানোর জন্যে আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগির মশলা। এখানে দেখো বন্ধুরা আমি একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিই।
এখানে দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি নাবিয়ে নিয়ে এখানে দেখো বন্ধুরা আমি ময়দা নিয়ে নিয়েছি, আমি ময়দাটা মেখে নেব। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু জোয়ান নিয়ে নিয়েছি, আমি জোয়ানটা হাতে ঘষে দিয়ে দিচ্ছি ময়দাতে। এটা দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে মেখে নেবো আমি এটা। এখানে দেখো বন্ধুরা যেরকম ময়দা মাখে আমি ওরকমই মেখে নেবো। আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি লেচি কেটে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি লেচিগুলো কেটে নিয়েছি। এরপর দেখো আমি কি করি। এখানে দেখো আমি বেগুনের যে ভর্তাটা বানিয়েছিলাম আমি রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখো আমি কি করতে থাকি। এখানে দেখো বন্ধুরা আমি একটা বাটি মতো করে নিয়েছি, ধারগুলো পাতলা করে নিয়েছি, মাঝখানটা দেখতেই পাচ্ছ মোটা আছে। আর এইখানে দেখো এই ভর্তাটা এরকমভাবে বেগুনের যে ভর্তাটা আমি এখানে এক চামচে দিয়ে দিয়েছি। এখানে দেখো বেগুনের ভর্তাটা দিয়ে দিলাম। এবারে কিন্তু ওই বেগুনের ভর্তাটা যখনই মুড়তে যাব তখন কিন্তু মাঝখান দিয়ে ফেটে যাবে, তার জন্য আমি এখানে দেখো একটু ময়দা দিয়ে দিচ্ছি, যাতে না ময়দার পুরটা বেরিয়ে আসে। এখানে দেখো বন্ধুরা আমি পুরটা দিয়ে ভালো করে কিন্তু মুখটা মুড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এরকমভাবে মুড়ে নেবো। এ দেখো পুরো একটা হয়ে গেল। এইবার এটা আমি একটা সাইডে রেখে দিই, এরমভাবেই পুরগুলো আমি ভরে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদের এখানে দেখো আমি সবগুলো বলতে আমি কিছুটা রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি চারটে পুর ভরে নিয়েছি। এখানে দেখো আমি চারটে পুর ভরে এখানে বেলে নিচ্ছি আমি। এখানে দেখো বন্ধুরা আমি অল্প একটু ময়দা দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে এ করে নিচ্ছি। আর এই যে পুরটার এই ওপরটার দিকটা আমি কিন্তু বেলবো, দেখতে পাচ্ছ হাত দিয়ে এরকম করে একটু চেপে নিচ্ছি, একদম হালকা হাতে বেলতে হবে এটাকে। এখানে দেখো আমি পরোটাগুলো ছোট ছোট করে বেলে নিয়েছি, এগুলো ভাজতে চলে যাবে। এখানে দেখো চাটু বসিয়ে দিয়েছি, আর এই চাটুর মধ্যে এই পরোটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দেখো বন্ধুরা আমি ভালো করে কিন্তু সেকে নিয়েছি, আর একটু একটু জায়গায় ফেটে গেছে, দেখো ফেটে বেরিয়ে গেছে। পুরটা আমি মানে অনেকটাই বেশি দিয়ে ফেলেছি, ওই জন্যে তোমরা যখন করবে একটু কম পুর দেবে, দিলে কিন্তু তাহলে দেখবে আর ফেটে যাবে না। আর এখানে আমি তেল দিয়ে নিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি।
এখানে দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমি তুলে নিয়ে তারপরে এইগুলো সবগুলো এরকম করে ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বেগুনের পরোটাটা কিরম ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ। আমি এরকম করেই সবগুলো ভেজে নিয়েছি। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বেগুনের পরোটাটা কি সুন্দর বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। দেখো এইরমভাবে যদি তোমরা একবার বেগুনের পরোটা বানিয়ে খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর না খেয়ে থাকলে এই বেগুনের পরোটাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, যাকে দেবে তারাও ভালো বলবে, আর তোমরাও নিজেরা একবার হলেও বাড়িতে বানিয়ে এরকম খেয়ে দেখতে পারো। দেখো বন্ধুরা বেগুনের পরোটাটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এ দেখো, দেখতে পাচ্ছ পুরগুলো পুরো ভরা রয়েছে, এই দেখো। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।